তোমার আব্বা তোমার জন্য জান্নাত রহমত, তোমার মা তোমার জন্য জান্নাত তোমার রহমত। যদি মার খেদমত করো তাহলে না সকালবেলা একটা জান্নাতের দরজা তুমি খোলা পাইলা। বাবা যদি বাবার খেদমত করো, রাত্রে একটা আপনি পানি এনে দিলেন, হুজুর পানি গরম করে দিলেন, আপনাকে একটু ওষুধ খাওয়াইয়া দিলেন, তাহলে বলা হয়েছে যে তুমি রাত সকালবেলা ঘুম থেকে উঠটা জান্নাতের দরজা খোলা। কন্যা সুবহানাল্লাহ। বাবারে আপনি গরিব মানুষ, বেশি আনতে পারেন না, রাত্রে আসছেন বাজার থেকে দুইটা কমলা নিয়ে আসছেন, মা গো দুইটা কমলা তোমার জন্য নিয়ে আসলাম, কমলাটা খাও। মা গো দুইটা কমলা খেয়ে আনছো, তোর না টেহা নাই, টেহা না তাহলে তুমি তো আমার মা, তুমি তো আমার মা। ডাক্তার বাবা এই কমলা আনছো, মা একটা মুসকে হাসি দিব। রসুল বলে তোমার মারে পাঁচ টাকা দিয়ে একটা কমলা কিনলা, দশ টাকা দিয়ে একটা কমলা কিনলা, হাসি ফুটাইলা, তুমি পাঁচ লক্ষ টাকার হজের সোয়াব কামাই করে লইলা। আমরা করি কি তা যখন মা মরে যাবে উঠছে আর কথাবার্তা কইতারে না, জব বন্ধ হয়ে গেছে গা, হাত থেকে মারা কর, গাড়ির মধ্যে গইর মারে, বাড়িতে রেফারে যাবে আছে না বললু? ও তো দিন দিয়ে আসছে না বাড়া থাকতে হ্যাঁ জোড়া বেশ কমলা আপেল বেদানা আঙ্গুর যাবতীয় পেটটা বড় প্যাকেট বানিয়ে যাচ্ছে, বড় প্যাকেট মারে খাওয়াই লেব, টিপা একটু রস খাওয়া, মারে জানার মতো রস খাওয়া কে রে দেবলা খাইতারে হ্যাবলা দিতার না, খেবলা দিলে তো মা খুশি হইতো, সব হয়ে যেত। এখন তো মার কথা কইতে না, ছায়া লিখে তো ছায়ার মধ্যে তুমি খাওয়াইলে তোমার লেগে কি দোয়া করবো, বালানা পুরো কইতার বা আর রাগ করবো, অতদিন আইস ঠিক না কি বলে? এর মা বাবু যদি বৃদ্ধ পরিণত হয়, যদি একজনকে তোমরা ভাও ও শব্দ ব্যবহার করিও না, ধমক দিয়া কথা বলিও না, সম্মান জন্য কথা কথাবার্তা বলবা। আর কি করবা তোমরা ভালোবাসার সাথে কথা বলবা, নরম ডানাটা বিছাই দিবা মা বাবার পায়ের নিচে, মায়ের পায়ের নিচে জান্নাত, মা নরম ডানাটা তোমরা বিছাই দিবা। আর কি করবা, মা বাবা যখন দুনিয়াতে চলে যাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রব্বির রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ যেদিন আমি দুনিয়াতে আসছিলাম আমি বলতে পারতাম না আম্মা আমাকে দুধ খাওয়াও, বলতে পারতাম না আম্মা আমি পেশাব করবো, বলতে পারতাম না আমাকে জামা পাল্টাই দাও। আমার মার মায়ায় মহব্বতে আমাকে এরকম লালন পালন করলো, প্রস্রাব পায়খানাগুলি পরিষ্কার করলো, কোনো কষ্ট নেই না। আল্লাহ আমার মা বাবা সে তেমনই ভাবে কবরের মধ্যে অসহায়, সে কথা বলতে পারতেছে না, সে কাপড়ের কাপড় খুলতে পারতেছে না। আল্লাহ গো, আমিও আমার আব্বা আম্মাকে যেভাবে ছোট সময় আমার আব্বা আম্মা আমার লালন পালন করছে, এইভাবে আমার মা বাপকে আপনার রহমতে লালন পালনের দায়িত্ব অর্পণ করলাম। আল্লাহ আমার মা বাপ কথা বলতে পারবে না, সোয়াব করার কোনো ক্ষমতা নাই, আপনার হাতে দিলাম। এরকম ভাবে কোনো সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যদি পাঁচবার দোয়া করে, আল্লাহ রসুল বলে মা বাবার জন্য দোয়া করছে সন্তানে, দোয়াটা দেরি হয় না, সাথে সাথে আল্লাহ কবুল করা নেয়।
আসুন রে বাবারা, যে সমস্ত যুবকেরা আসুন, আল্লাহ রাসূল কি বলতেছেন? রাগিমাং ফাহু রাগিমাং ফাহু রাগিমাং ফাহু। রাসূল বলেন, লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ ওই সমস্ত মানুষ যারা নিজের মা বাপ পাইয়া জান্নাতবাসী হইতে পারলো না। ক্বালাহুমা জান্নাতুকা ওয়া নারু, তোমার আব্বা তোমার জন্য জান্নাত রহমত, তোমার মা তোমার জন্য জান্নাত তোমার রহমত। যদি মার খেদমত করো তাহলে না সকালবেলা একটা জান্নাতের দরজা তুমি খোলা পাইলা। বাবা যদি বাবার খেদমত করো, রাত্রে একটা আপনি পানি এনে দিলেন, হুজুর পানি গরম করে দিলেন, আপনাকে একটু ওষুধ খাওয়াইয়া দিলেন, তাহলে বলা হয়েছে যে তুমি রাত সকালবেলা ঘুম থেকে উঠটা জান্নাতের দরজা খোলা। কন্যা সুবহানাল্লাহ। বাবারে আপনি গরিব মানুষ, বেশি আনতে পারেন না, রাত্রে আসছেন বাজার থেকে দুইটা কমলা নিয়ে আসছেন, মা গো দুইটা কমলা তোমার জন্য নিয়ে আসলাম, কমলাটা খাও। মা গো দুইটা কমলা খেয়ে আনছো, তোর না টেহা নাই, টেহা না তাহলে তুমি তো আমার মা, তুমি তো আমার মা। ডাক্তার বাবা এই কমলা আনছো, মা একটা মুচকি হাসি দিব। রাসূল বলে তোমার মারে পাঁচ টাকা দিয়ে একটা কমলা কিনলা, দশ টাকা দিয়ে একটা কমলা কিনলা, হাসি ফুটাইলা, তুমি পাঁচ লক্ষ টাকার হজের সওয়াব কামাই করে লইলা। আমরা করি কি তা, যখন মা মরে যাবে উঠছে আর কথাবার্তা কইতারে না, জব বন্ধ হয়ে গেছে গা, হাত থেকে সিধা মারা কর, গাড়ির মধ্যে গইর মারে, বাড়িতে রেফারে থাকে আছে না বললু? ও তো দিন দিয়ে আসছে না বাড়া থাকতে হ্যাঁ জোড়া বেশ কমলা, আপেল, বেদানা, আঙ্গুর যাবতীয় পেটটা বড় প্যাকেট বানিয়ে আনছে, বড় প্যাকেট মারে খাওয়াই লেব, টিপটা একটু রস খাওয়া, মারে জানার মতো রস খাওয়া কে রে দেবলা খাইতারে হ্যাবলা দিতারো না, খেবলা দিলে তো মা খুশি হইতো, সব হয়ে যেত। এখন তো মার কথা কইতে না, ছায়া লিছে তো ছায়ার মধ্যে তুমি খাওয়াইলে তোমার লেগে কি দোয়া করবো, বালানা পুরো কইতার বা আর রাগ করবো, অতদিন আইস, ঠিক না কি বলে, এতদিন আইস। ও আমার বাবারা শোনো, আল্লাহ নবী বলেন সাহাবীরা, আমার মা ছয় মাস পর আমার মা চলে গেলেন ছয় বছর বয়সে, দাদা গেলেন আট বছর বয়সে, এভাবে চলে গেল। তোমরা কিন্তু মা বাবার সাথে বেয়াদবি করিও না। মা বড় আপন, মা বড় আপন, বাবা বড় আপন। বিপদে পড়ে দেখো, তুমি যদি কোনো কিছু বিপদে পড়ো, মা বাবা কিডনি বিচ্ছ হইলো তোমারে দেখবো। আজকা কেন আমরা বাংলা লেখাপড়া করলাম, বড় টাকা ওইলা হইলাম, এখন মা বাপ বৃদ্ধ হয়ে গেছে, এটা মনে করি একটা পূজা, ঠিক নাকি বলে? কহুদূর কয়েন না, বুড়া ফালা যে কথা আর সাত লক্ষ টাকা ঋণ করা কতই বলে বের বেরি করে কি করে রাতে হোক কোনো কোনো কাছে আমরা জামা ঘুমাইতে পারি না। আরে মিয়া তোমার বড় করছে দিকে তুমি বড় হয়েছো, মা বাবা জন্ম না দিলে তুমি আইলে কিতা, ঠিক না কি বলে? কোন কি করা যায়? কম মা বাপ একটা কাজ করো, তোমার বউজন বলে না, হ্যাঁ একটা কাজ করো, তোমার বৃদ্ধাশ্রম নিয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে মারে। হে কপাল ওরা, তুই বৃদ্ধাশ্রমে দিয়ে এসো, তোর মা তো ইচ্ছা করছে বৃদ্ধা বৃদ্ধি ভালো ফলাই দিতে পারতো, ঠিক না কি বলে? এমনও মা আছে, একটাই সন্তান, শুধু একটাই সন্তান, জামাই মরে গেছে আর বিবাহ বসে না, এমন মহিলা আছে। এই সন্তান যদি মার কলিজার মধ্যে আঘাতে সইতে পারবো?
এই জন্য মা বাবার কলিজার মধ্যে আঘাত দেওয়া যাবে না। মা বাবার কলিজার মধ্যে কেউ আঘাত দেয় সে জান্নাতের আশা করতে পারে না। এই জন্য রসুল বলেন, আমি যখন ছোট ছিলাম, হ্যাঁ ছয় বছর বয়সে মা মারে বললাম, মা গো, হ্যাঁ সব খেলার মাঠ থেকে ঘটনাটা আসছে যে খেলার মাঠের মধ্যে এ সব ছেলেরা পিতা আসা নিল, মানে আমার তো কেউ নেয় না। আবু জাহেল একদিন কয়, হ্যাঁ মোহাম্মদ, তুমি দি সন্ধ্যা হয়ে গেল এখন আসো না, বাঘে খাই লাইব, নবীরে বাঘে খাইব। আয়া কমে না কি তোমার ছেলেরা বাঘে খাইলে তাড়াতাড়ি গিয়ে আনো। আমি না ক না, আমার ছেলেরা বাঘে হবে না, পারলে বাঘে কান্দ করে দিয়া যাইব। আমার না গেছে, তাই দেখে মা মা দিকে কান্দ কান্দোস খেয়ে তোরা কেডা মারছে? তোর দাদা হইলে এলাকার সর্দার, বিচার দিব, মাইরা হুতে নিব, বিচার করবো। কো না কেন? কত মানুষ আসলো, এই আব্দুল বাসির আব্দুল করিম ডাক দিল, এরা আব্বা আব্বা করে করল, আমার কি আব্বা নাই? আহারে কেমন নবী, আব্বা নাই আমার মা, আব্বা নাই। হ্যাঁ নবী লেগে বাবা আমরা তো মায়া লাগে না, ঠিক নাকি বলুন? আল্লাহু আকবার। হ্যাঁ ছোট্ট একটা ঘটনা বললি, হ্যাঁ জঙ্গল থেকে এই আমির হামজা নাম শুনছেন না? আমির হামজা, আমির হামজা এ তখন মুসলমান হন নাই, তিনি কয়েকজন সাথী নিয়ে জঙ্গলে গেছে হরিণ শিকারি করতে, পশু শিকারি করতে। সারাদিন খুঁজাখুঁজি করলো, পাই নাই, মনটা খারাপ। আসতে ছিল। এবার ধরুন আপনার কুটিয়ারি চৌরাস্তার মোড়ের মধ্যে একটা বাঘ দাঁড়ায় নিয়েছে। কিরে এখানে বাঘ এলো কোত্থেকে? এই বাঘ যদি আমাদের গ্রামে ঢুকে মানুষ তো খাইয়ে ফেলবে, সুতরাং এই বাঘ মেরে লইতে হবে। বাঘ মারার জন্য তীর প্রস্তুতি করতেছে। বাঘ তো দেখতে সর্বনাশ, হ্যাঁ আমির হামজা তো আমার সূত্র মনে করে মারবো, কি করতে পারি? আল্লাহর কাছে সাহায্য চাইছে। কন্যা সুবহানাল্লাহ। ওই বাঘ তো টাটা জমিনে লাগায়, আল্লাহ আল্লাহ গো, আমি কেন জঙ্গল ছাড়া খোলা ময়দান আল্লাহ আপনি ভালো করে জানেন। আপনার নবী রহমাতুল্লিল আলামিন কাফের মুশরিকের দলেরা পাথর আঘাত করে করে মাথা ফাটাইয়া রক্ত মুবারক জড়াইছে। আমার বাঘের বড় মায়া লাগছে গো, আমি আপনার নবীরে দেখবার লেগে যাইতেছিলাম, আর আমির হামজা শত্রু মনে করে আমার মারতে চায়, আপনি আমার জবান খুইলা দাও। আল্লাহ কুদরতি ভাবে ওই বাঘের জবান খুইলা দিল। বাঘ ডাক দা বলে, আমির হামজা, আমির হামজা থু আশ্চর্য, আরে কথা কো আবার আমার নাম জানে কেমনে? আমার নামটা জানলো কেমনে? তাই তো বলে আমির হামজা, আমাকে মারতে হবে না, ধরতে হবে না, আমি এমনি তোমার বাড়ি যাব। আমির হামজা কহ, তোমার সাথে কোনো আত্মীয়তা নাই, বন্ধুত্ব নাই, বিয়ে লাগো না, তুমি আমার বাড়ি যাইবা। কেন যাইবা? ও আপনি কি শুনেন নাই আপনার ভাতিজা মোহাম্মদ, যে মোহাম্মদের বাবা নাই মা নাই, ইতি ইতি মোহাম্মদ রে কাফের মুশরিকের দলেরা পাথরের আঘাত করে মাথা মুবারক রক্ত মুবারক জড়াইছে। আপনার কি মায়া লাগে না? আমার বড় মায়া লাগছে, আমি মোহাম্মদকে দেখতে যাই। সুবহানাল্লাহ।
আমির হামজা শোল গরম হয়ে যাই হোক, বিবি সাহেব ঘরের গেটের দরজা খুললে দেখে বিবি সাহেব কান্তাছে, এমনি চেয়ার দেখা দেয় কান্তাছে, চোখ দিয়ে পানি বেড়ে গাল ভিজছে, এই বুক পর্যন্ত ভিজে গেছে। আমির হামজা ক, বিবি গো কাঁদো কেন, তোমার কে মারছে, কে তোমার মনে আঘাত দিয়েছে? নাইতে বলে, প্রাণের স্বামী, হ্যাঁ শুনুন, আপনি কি শুনেন নাই আপনার ভাতিজা মুহাম্মদের মাথা মুবারক রক্ত মুবারক ঝরছে, আমার বড় মায়া লাগছে, আপনি কি পারবেন গো যে মোহাম্মদকে মেরেছে ওই লোকটারে যদি মারতে পারেন তাহলে আমার কান্না থামবো, আর না হইলে মোহাম্মদের ব্যথা ব্যথিত হয়ে আমি আমির হামজার স্ত্রী হইয়া কানতে কানতে কবর দেশে চলে যাব। আমির হামজা গো সর্বনাশ, বাঘের জমানে শুনলাম মোহাম্মদের প্রশংসা, এখন দিয়ে বাইক তো আগুন লেগে লইছে। বিবি গো কি কব হা, তাহলে রঙ্গালি তোমার আমার হাতে দাও, লঙ্গা তোমারই হাতে লইলেন। দেখো বিবি গো, আমি প্রতিশ্রুতি করলাম, তুমি শুনিয়ে রাখো যে মোহাম্মদকে মেরেছে ওই লোকটারে যতক্ষণ পর্যন্ত না মারতে পারবো গো ততক্ষণ পর্যন্ত আমি আর তোমার সামনে চেহারাটা দেখাইব না। ইসলামের জজবা কালমা এসে গেছে অন্তরে, দৌড়াই গেছেন, মোহাম্মদ কোথায় রে, মোহাম্মদ কোথায়? আল্লাহর নবীকে গিয়া সন্ধান পেয়ে গেল। এক জায়গার আমাদের খেয়ালে ধ্যানে মগ্ন আছে। আল্লাহর নবী এবার ডাকতে বলেন, মোহাম্মদ। আল্লাহর নবীকে কণ্ঠটা দিছি না সিনা লাগে, এমনি তাকায় দেখে উনির চাচা কন্যা, সুবহানাল্লাহ। চাচা জি আপনি কেন আসছেন? ডাকতে বলে, আমি কেন আসছি শোনো, আমি তো এই জন্য এসেছি, তোমার বলে কে মারছে? বলে হ্যাঁ, ওই লোকটার একটু দেখায় দাও, দেখায় দিলে ওই লোকটাকে আমি মেরে ফেলব, ওই লোকটারে মারবো আজকে, এই তরবার দেখাইতে টুকরা টুকরা করে ফেলবো, তোমার চাষের কাছে ওয়াদা দিয়ে আসছি, দেখায় দাও। আল্লাহ নবী ডাক দেওয়া বলে মুসকে হাসি দিয়া, চাচা ওই লোকটার আমি দেখায় দেব, আপনি ওই লোকটারে সাইজ করবেন তাই না? বলে হ্যাঁ। শুনিয়ে রাখেন গো চাচা, ওই লোকটারে মাফ করে দিলে আমি খুশি হব। কন্যা সুবহানাল্লাহ। আমরা মাফ করে দিলে হ্যাঁ দেখা দিলে এই যে এই ঠিক না কি বলেন, গেলাম বলে কারা হিসাব দিচ্ছে, চাইছে না, দেখছে না, আমরা হলো এই মুসলমান। আর রসুল কনা আপনি ওই লোকটারে মাফ করে দিলে আমি খুশি হব। হ্যাঁ, আমি আমাদের সর্বনাশ, এত দয়া এত মায়া আপনার অন্তরে, আমি হেরে মারতে আসি, আপনার উপকার করতেছি, আর আপনি কোন হেরে মাফ করে দিলে খুশি হইবেন, যা আমি মাফ করে দিলাম। কন্যা সুবহানাল্লাহ। চাচা আরেকটা কথা, কি কথা বাদিয়া, আপনি যদি কালমাটা পরে মুসলমান হইতেন তাহলে এর চেয়ে বেশি খুশি হইতাম। কন্যা সুবহানাল্লাহ। আমির হামজা কো ভাতিজা আর দেরি করিস না, আমার কলজাটা কাঁপতাছে, তাড়াতাড়ি কালমা পড়াই দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমির হামজা কালমা পড়ে মুহাম্মাদের চরিত্র দেখে কালমা পড়ে মুসলমান হয়েছে, ঠিক না কি বলেন? আর আপনি আমরা মুসলমানের চরিত্র দেখে ইহুদি নাসারা খ্রিস্টান হাসে, ঠিক না কি বলে? বাপের ছেলে বাপে মিল নাই, বাপের মতে মিল নাই, বাইরে বাইরে মিল নাই। আরেকবার রান্না করো মুরগি জমি না বাইরে কোনো আছে না বললো? আরেকবার ধরে মুরব্বী রাই না হাসি জমির কলজা দেওয়া বাপের কোনো। এমন মুসলমান আমরা। তোমার নামাজ কি কাজ হইব, তোমার রোজা কি কাজ হইব? একজন সাহেবে কই, ইয়া রাসূলুল্লাহ, আমি মার হক আদায় করছি। কেমনে করছো? ক মা তো অসুস্থ, বাবা নাই, মারে কান্দ কইরা হুজুর একবার না, দুইবার না, তিনবার কান্দ করে লইয়া আমি মক্কা মদিনায় খোঁজ করছি। এখন তো আমার মার হক আদায় করে নিছি। হুজুর কয়, শোনো, তোমার মার হক তুমি আদায় করছো, তুমি যদি সাত লক্ষ বছর পর্যন্ত হায়াত পাও, কিয়ামত পর্যন্ত তুমি হায়াত পাও, কিয়ামত পর্যন্ত মারে কাঁধে করে নিয়া তুমি হজ করতে দেখো, হজ করতে দেখো, মারে কাঁধে করে শুনে রাখো, তোমার মা তোমাকে জন্ম দিতে যাইয়া প্রসব ব্যথার সময় একটা শ্বাস ত্যাগ করছিল, একটা শ্বাসের বিনিময় হবে না। কন্যা সুবহানাল্লাহ। কই আমরা মুসলমান হইলাম? কিসের মুসলমান? মা বাবার খবর নেই না, নামাজ দেখা ও আমি শুনিলে লাগছে ঝগড়া। আরে বাবা, মা বাবার খেদমত করো, বড় পীর হলো মা বাবা, বড় পীর হলো মা বাবা, ঠিক না কি বলে? সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আদর্শ শিক্ষা দিয়ে গেছে আপনাকে আমাকে? কাল কিয়ামতের ময়দানে রসুল ছাড়া সুপারিশকারী কোনো মানুষ হবে না, ঠিক না কি বলে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন নবী? মৃত্যুর সময় উম্মতকে বলে নাই আখিরাতে ফুলসিরাতের গাড়ে ভুলবে না, হ্যাঁ এরকম ভাবে প্রত্যেক গাড়ে গাড়ে রসুল থাকবে, আমার উম্মত জাহান্নামে যা, আমার উম্মত জাহান্নামে যা, পেরেশান থাকবে, পাগল পারা হয়ে কাঁদতে থাকবে। আজকে ওই রসুলের সুন্নত, রসুলের সুন্নত বেহেশতের বাগান হলো মাদ্রাসা, ঠিক না কি বলে? এই মাদ্রাসা দান করি নাই, এই মাদ্রাসা আমাদের হেফাজত করি নাই, কিসের মুসলমান, কি লাভ হবে মিয়া? আসুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে বিদায় হওয়ার সময় হইল, হযরত ফাতেমা তো জোহরার সামনে ঘরের দরজার মধ্যে কে যেন লক নাড়ে। ফাতেমা বলে, বুঝছি কোনো সাহাবী আসছো আমার আব্বাকে দেখতে, এখন দরজা খোলা যাবে না, আমার আব্বার কলিজা ব্যথা করে, এখন দরজা খোলা যাবে না। আর একবার চুপ রেখে কিছুক্ষণ পর আবার ডাকতে বলে, আব্বা আমি যাবো, কো যাও। যাই দরজা খুলে দেখেন রে বাবা, জমিনে দুইটা পাও, মাথা আকাশের মধ্যে। এবার ডাক দিয়ে বলে, আব্বা গো, মক্কা মদিনায় এত বড় মানুষ আমি দেখি না, যার দুইটা পাও জমিনে মাথা আকাশে। আল্লাহ রসুল বলে, মা এই লোকটা কি তুমি চিনো না? বলে না, এই লোকটা এত নিষ্ঠুর গো মা। এবার সন্তানকে রাইখা মাকে দুনিয়াতে বিদায় করে নিয়ে যায় ডেলিভারির সময়, আবার ডেলিভারির সময় মাকে নিয়ে সন্তানকে রেখে যায়, সন্তান ইতিম হয়ে যায়, সে নিষ্ঠুর আজরাইল। ডাকতে বলে, আব্বা গো, আমি দিব না আজরাইল ঘরে আসার জন্য, আমি দরজা লাগাই ফেলবো। ডাকতে বলে, ফাতেমা শোনো, আজরাইল ঘরে আসতে দরজা খোলা লাগে না, কিন্তু আমার সম্মানার্থে আমি যে বিশ্ব রাসূল, এই জন্য আমার সম্মানার্থে ঘরের দরজায় দাঁড়ায় অনুমতি লয়। কন্যা সুবহানাল্লাহ।
এবার অনুমতি নিয়ে আসলো, অনুমতি নিয়ে আল্লাহ নবীর কাছে আসলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা, এবার চোখ দিয়ে বিনে বিনে কান্দে। ফাতেমা জিজ্ঞেস করে, আব্বা আপনি কান্দেন কেন? আপনার কি কষ্ট হইতেছে? কোন আমি এই জন্য কান্দি না। জিবরাইল আসলেন, জিবরাইল বলে, হুজুর কান্দেন কেন? আমি এই জন্য কান্দি, আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি? আমি যখন দুনিয়াতে চলে যাব আমার উম্মতরা পথ হারা হয়ে যাব, পথ হারা হয়ে গেলে জাহান্নামী হয়ে যাবে। আমার উম্মতেরা মৃত্যুবরণ করার কতদিন পূর্বে তওবা কাটলে আল্লাহ আমার আল্লাহ মাফ করে দিবে। এ খবরটা শুনে যায় আমার অন্তরটা শান্তি পাইব। কন্যা সুবহানাল্লাহ। কার এখন নবী জিবরাইল কয়, আল্লাহ আপনার বন্ধু সমস্যায় আপনার বন্ধুর উম্মত বলে হে মৃত্যুবরণ করার কতদিন পূর্বে তওবা কাটলে মাফ করে দিবেন? আল্লাহ কও যাও, তাই বলো আমার বন্ধুরে এক বছর পূর্বে তওবা কাটলে তার জীবনের গুনাহ মাফ। রাসূল বলেন না, আরো কম সংখ্যা এক বছর ভিতরে আবার পথ ভ্রষ্ট হইব। যে যেমন আসছে কুচুর পাতা পানির মতো লড়ে, এদিক সেদিক যায়, মানে এদিক সেদিক যায়। জিবরাইল বলে, আল্লাহ আপনার বন্ধু বলে না, কোথায় বলো ছয় মাস পূর্বে। আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে সুন্দর সমাধা দিয়েছে। কি সমাধা? আপনি মৃত্যুবরণ করার পরে আপনার উম্মতরা যেহেতু গুনাহগার, মৃত্যুবরণ করার ছয় মাস পূর্বে তওবা কাটলে তার জীবনের গুনাহ মাফ। রাসূল বলেন না, আরো কম সময়। যাই বলে আল্লাহ আপনার বন্ধু মানে না। আবার জিবরাইল আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ বলেছে আপনার কোনো গুনাহগার উম্মত যদি মৃত্যুবরণ করার এক মাস পূর্বে তওবা কাটে তার জীবনের গুনাহ মাফ। রাসূল কয় না, আরো কম সময়। আবার আল্লাহ কাছে জিবরাইল গেলেন, আল্লাহ বল বলে দাও। জিবরাইল এসে বলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, আপনার গুনাহগার উম্মত যদি পনেরো দিন পূর্বে তওবা করে তার জীবনের গুনাহ আমার আল্লাহ মাফ করে দিবে। রাসূল কয় না, পনেরো দিনের ভিতরে আবার লড়বো, জানে তো কি হচ্ছে, জানে কি উম্মত যে আমরা। আবার গেছে, আল্লাহ মানে না, যাও যায় বলো এই একদিন পূর্বে যদি তওবা করে তার জীবনের গুনাহ মাফ কর না। সুবহানাল্লাহ। রাসূল কয় একদিন তো চব্বিশ ঘন্টা, এর ভিতরে সব পথভ্রষ্ট হইব, আরো কম সময়। এবার জিবরাইল আল্লাহ আপনার বন্ধু মানে না, আল্লাহকে আমার বন্ধুরে যায় বলো কোন গুনাহগার উম্মত, রসুলের উম্মত আমার বান্দা বান্দি যদি মৃত্যুবরণ করার এক ঘন্টা পূর্বে তওবা কাটতে পারে তার সমস্ত জিন্দেগির গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব। রসুল কোনা এক ঘন্টা সময় আছে, ষাটটা মিনিট, ষাট মিনিট সময়, ইমান হারাতে ষাট মিনিট লাগতো না। এক।